খাও বাবা, কবজি ডুবিয়ে খাও। হ্যাঁ রে মা, আরে গরুর বড় নলিটা জামাইয়ের প্লেটে দে।
হ্যাঁ বাবা দিচ্ছি।
আব্বা, এগুলোর আবার কি দরকার ছিল? আপনি খেতেন।
আরে বাবা খাও তো, মন ভরে খাও, কবজি ডুবিয়ে খাও। 2 লক্ষ টাকা দিয়ে আমি গরু কিনে এনে কুরবানি দিয়েছি। দে দে দে, জামাই মন ভরে খাক।
এটা আমাকে আবার কেন দিলেন?
আরে খাও তো।
কি ব্যাপার, আজকে ঈদের দিন তুমি তোমার ছোট মেয়ে ছোট জামাইকে নিয়ে খেতে বসছো, আর বাড়িতে তো আরো মেহমান আছে।
আরো মেহমান আছে? এই তুমি কি বলতেছো? আর কই মেহমান? এই তো।
আচ্ছা ঠিক আছে, আমি ডাক দিচ্ছি। sumaiya মা, জামাই বাবাজিকে নিয়ে আয় তো।
আসতেছি।
আসসালামু আলাইকুম আম্মা।
আসসালামু আলাইকুম। এই ওদেরকে কে দাওয়াত করছে? কি হলো, চুপ করে কেন আছো? ওদেরকে কে দাওয়াত করছে? আচ্ছা তোমার আক্কেল বুদ্ধি কবে হবে? হ্যাঁ, আমার এই শিল্পপতি জামাই বড় ব্যবসায়ী, আরে তার সাথে মন্ত্রী মিনিস্টার এমপি বসে খায়, আর এই চাষার সাথে বসে আমার এই জামাই খাবে? হ্যাঁ, এই তোমার আক্কেল বুদ্ধি কি শেষ?
মা, বাবা তো একদম ঠিকই বলেছে, আমার জামাই হচ্ছে বড় শিল্পপতি, আর শিল্পপতি হয়ে তোমার এই যে জামাই, এটা তোমার বড় জামাই যে কিনা ফকিন্নি কোথায় ক্ষেত খামারে কাজ করে, ওর সাথে এক টেবিলে বসে খাবে? মা তুমি এটা কিভাবে বলো বলো তো, আমি বুঝি না এক টেবিলে কিভাবে খায়। আমার জামাইয়ের একটা মান সম্মান আছে মা, সবার সাথে আমার জামাই খেতে পারবে না। শোনো, তোমার যদি খাওয়ানোর এত ইচ্ছা থাকে তাহলে নিচে খাও, আমার জামাইকে তোমার বড় মেয়ের জামাইয়ের সাথে একদম খেতে দিতে পারবো না।
এই তুই চুপ থাক, কুরবানি ঈদের দাওয়াত, তুইও খাইতে আসছিস ও খাইতে আসছে, এত কথা কিসে, চুপচাপ খা।
এই তুমি আমার মেয়েকে ধমক দিচ্ছ কেন? মেয়ে তো ঠিকই বলতেছে। হ্যাঁ, তোমার তো জ্ঞান বুদ্ধি হবে না, বুঝছো? এই যে 35টা বছর তোমার সাথে আমি ঘর করতেছি, একদিনের জন্য কিন্তু আমি শান্তি পাই নাই। তোমার মাথায় কিচ্ছু নেই, বুঝলে, গোবর ভরা। কোনোদিনও আমি দেখলাম না যে তোমার মাথায় এতটুকু বুদ্ধি আছে। আরে আমার এই জামাই হচ্ছে শিল্পপতি, আর এই যে তোমার এই জামাই চাষা গোসা। আমার এই মেয়েকে আমি নিজ হাতে বিয়ে দিয়েছি দেখে শুনে, আর তোমার এই মেয়ে কি করলো? হ্যাঁ, ম্যাট্রিক পাশ করলো, তারপরে আমি বললাম যে আর কলেজে যাওয়ার দরকার নেই, কিন্তু তোমার এই বড় মেয়ে কলেজে যেয়ে এই চাষার সাথে প্রেম করলো। হ্যাঁ, প্রেম করে তারপরে নিজের ইচ্ছায় বিয়ে করলো, আমার কথা শোনেনি। অতএব এখন আমিও কিন্তু তোমার কোনো কথা শুনবো না। এই চাষাগুসা কিন্তু আমার এই জামাইয়ের সাথে বসে একসাথে খাওয়ার মতো উপযুক্ত হয়নি।
আর আজকে যে ঈদের দিন, এই আনন্দটা আমার জামাইয়ের সাথে আমার মেয়ের সাথে আমি ভাগাভাগি করে থাকবো, আনন্দ করব। এখন না এই চাষা গোসার সাথে এক টেবিলে বসে খেতে হবে, অসম্ভব। আমার জামাই মেয়ে খাবে এবং খাওয়ার পরে যা থাকবে তোমার ওই জামাইকে খাওয়াবে, কিন্তু এই টেবিলে না, ওই ফ্লোরে বসাই।
তুমি কি বলছো? তুমি এটা বলতে পারো না। আমাদের দুটা মাত্র মেয়ে, আর বড় জামাই কিনা খাবে ফ্লোরে বসে?
এই তোমাকে আমি সাবধান করে দিচ্ছি, এই শুভক্ষণে কিন্তু আমাদের মন নষ্ট করে দিও না, তাহলে কিন্তু আমার থেকে খারাপ কিন্তু আর কেউ হবে না। হ্যাঁ
মা, বাবা তো একদম ঠিকই বলেছে, আমার জামাই হচ্ছে অনেক বড় লোক, আর তোমার এই জামাই হচ্ছে ফকিন্নি, কোথাকার খ্যাত খামার থেকে এসেছে।
অনেক বলছো, তোমরা সবাই মিলে অনেক অপমান করতেছো আমগরে। মানলাম যে আব্বা আমি প্রেম করে বিয়ে করছি, আমি তোমাকে অমতে বিয়ে করছি, আমি ভুল করছি, এটাও মানলাম যে আমার জামাই গরিব। গরিব মানুষ দেখে কি আমরা মানুষ না? আমি তো তোমার মেয়ে, ছোটবেলা থেকে তুমি তো আমার অনেক আদর যত্ন করে বড় করছো। একটা ভুল করে ফেলছি যে তোমার অমতে যে আমি বিয়ে করছি, এই জন্য তুমি আমার এইভাবে অপমান করবা? আজকে ঈদের একটা দিন, রাস্তা থেকেও যদি মানুষ উঠে আসে না, মানুষ মানুষের বসতে দেয়, খাইতে দেয়, কিন্তু তোমরা যেভাবে অপমান করতেছো, মেয়ে তো দূরের কথা, নিজের ভিখারির চেয়েও অদম মনে হইতাছে। এই মানুষটা কখনো এই বাড়িতে আহে নাই, আজকে প্রথম ঈদের দিন এই বাড়িতে আইছে। এইভাবে অপমান না করলেও পারতা। যাই হোক, তোমাকে অনেক বিরক্ত করে ফেলাইছি তাই না? আর কোনোদিন ওই বাড়িতে আসবো না।
বাদ দাও না। শোনেন, আপনারা যে আমাকে দাওয়াত দিয়ে এই বাড়িতে নিয়ে এসেছেন তাতেই আমরা খুশি। আমাকে খাইতে হবে এমন কোনো কথা নাই। এই তো ঈদের সময় কত কিছু আয়োজন করছেন, মাংস টাংস কত কিছু, কিন্তু এই যে খাবার, বিশ্বাস করেন খাবারের জন্য আমরা আই নাই। আইছি কেন? আপনাকে ভালোবাসার জন্য, আপনাকে দেখতে আসছি। এই যে আমার শাশুড়ি, সে আমাকে ফোন দিয়ে আনাইছে, আনাইছে কেন? তারও তো একটু দেখতে ইচ্ছা করছে, তার মেয়ের মুখটা দেখবো। আচ্ছা, আমাকেও দেখার ইচ্ছা ছিল যে এই জন্য আমরা আইছি, নাহলে তো আর আইতাম না। আমাকেও দেখা হয়ে গেছে গা, আমরা চলে যাইতেছি, শুধু শুধু এখানে থাইকে লাভ নাই। গেলাম, আসসালামু আলাইকুম, চলো।
চল।
দাঁড়ান, আপনি কোথাও যাবেন না। এবারই কুরবানির দাওয়াত যদি আমি খাই তাহলে আপনাকেও খেতে হবে, আর যদি আপনি না খান তাহলে আমি এবারই কোনো খাবারই খাবো না। তাছাড়া আপনিও এবারই জামাই, আমিও এবারই জামাই, দুজনের সমান অধিকার আছে।
না না, আরে জামাই বাবাজি তোমার আবার কি হলো? তুমি খাও না, আমি এই ঝুট ঝামেলা সরিয়ে দিচ্ছি, তুমি বসো। মা বসো।
আরে তুমি এসব কি উল্টাপাল্টা কথা বলতেছো? তুমি চাষা ভুষার সাথে খাবে মানে কি বলছো তুমি? তোমার মাথা ঠিক আছে?
আমার মাথা একদমই ঠিক আছে।
আরে বাবা তুমি আবার খাবার রেখে তুমি উঠলে কেন? তুমি খাও না, তুমি খাও, আমি এই চাষা গোসা এই ঝামেলা আমি সরিয়ে দিচ্ছি, তুমি খাও তো, খাও, এসো এসো।
থামুন, আপনি কাকে চাষা ভুষা বলছেন? আপনি কাকে চাষা ভুষা বলছেন? আপনি জানেন উনি কে? আপনি জানেন উনি কে? আপনি কয়টা গরু কোরবানি দিয়েছেন? আপনি এবারে একটা গরু কোরবানি দিয়েছেন, আর আপনি জানেন উনি কয়টা গরু কোরবানি দিয়েছে? উনি 10টা গরু কোরবানি দিয়েছে। সে খবর রাখেন? সে খবর তো জানেন না। আপনি কি জানেন যে ওনার এলাকায় আজকে সমস্ত মানুষ ওনার বাড়িতে দাওয়াত খাবে, আর আপনার সম্মান রক্ষার্থে উনি আপনার বাসায় দাওয়াত খেতে এসছে। আর আপনি এটাও জানেন না ওনার বাড়িতে কমপক্ষে 200 থেকে 300 লোক কর্মচারী আছে। আর শোনেন, আজকে আমি সব বলবো, সব কথা বলবো। এই যে আপনার মেয়েকে আমি বিয়ে করেছি, কিভাবে বিয়ে করেছি জানেন? ওনার সঙ্গে আমার দেখা হয়েছিল, ওনার ওয়াইফের আচরণ ব্যবহার আমার খুব ভালো লেগেছিল। আমার কাছে মনে হয়েছিল যে ওনার যদি কোনো বোন থাকে তাহলে সে বোনটাকে বিয়ে করবো। আর সেই লিঙ্ক মোতাবেক আমি আপনাদের বাড়িতে আসি, এসে দেখি আপনার বিবাহযোগ্য একটা ছোট মেয়ে আছে। আমি আমার বিয়ের প্রস্তাবটা আপনাকে দিই, তারপর সেই বিয়ের প্রস্তাব অনুযায়ী আপনি আপনার ছোট মেয়েকে আমার কাছে বিয়ে দেন। আর এই যে লোকটাকে আপনি দেখছেন, ওর বাড়িতে যদি যান, ওর এলাকায় যদি আপনি একবার যান, তাহলে ওনার সুনাম সম্পর্কে আপনি বুঝতে পারবেন কত নাম ডাক আছে তার। আর আপনি এরকম ফেরেশতা তুল্য একজন মানুষকে আপনি বাড়ি থেকে বের করে দিচ্ছেন, এটা আমি কিন্তু মানতে পারলাম না। আর আপনার কি সম্পত্তি আছে? কয় কোটি টাকার সম্পত্তি আছে আপনার? আপনি জানেন ওনার সম্পত্তি সম্পর্কে? ওনার যে সম্পত্তি আছে তাতে আপনাকে 2 থেকে 3 বার কিনতে পারবে। আর আপনি তাকে তাকে ছোট করে কথা বলছেন।
শুনলে তো বাবা উনি কি বললো? আমরা আসলে গরিব কেউ না, আমার জামাই না ফকির না, ওরও অনেক টাকা পয়সা আছে। এই যে এই মানুষটা আমার ভালোবেসে বিয়ে করছে, আমিও তারে বিশ্বাস করে বিয়ে করছি। আমি তোমার কাছে যখন ছিলাম তখন আমিও অহংকারী ছিলাম, আমিও মানুষকে মানুষ মনে করতাম না, কিন্তু ওকে আমি যখন থেকে বিয়ে করছি তখন থেকে আমি শিখছি যে মানুষের সাথে কিভাবে কথা বলতে হয়, কিভাবে আচরণ করতে হয়, বড়দেরকে কিভাবে সম্মান করতে হয়। টাকা পয়সা থাকলেই যে অহংকার করতে হবে তার কোনো মানে হয় না, এত শো অফ করতে হবে তার কোনো মানে হয় না। আজকে আমরাও অনেক বড় লোক, তুমি তো একটা গরু দিয়ে কোরবানি দিছো, তার অহংকারে তুমি বাঁচতেছো না। আর আমার শ্বশুর বাড়িতে 10টা গরু দিয়ে কোরবানি দিছে, মহল্লার প্রত্যেকটা মানুষ, হাজার হাজার মানুষ খাইতেছে। সেই কাজ সেই মানুষ ফালায় রেখে এসে আমরা এখানে আসছি। কেন আসছি? তোমাদের ভালোবাসায় আসছি, যাতে আমি তোমাকে দেখতে পারি, মারে দেখতে পারি, এই জন্য আসছি। আর এই মানুষটা, আমি একটা বার বলছি যে আমি আমার বাপের বাড়ি যাব, সবকিছু ভুলে আমার সাথে চলে আসছে। আর তোমরা এই খাবার নিয়ে আমাদেরকে অপমান করতেছো। তুমি যা করতেছো না বাবা, একদম ঠিক করতেছো না। অহংকার হচ্ছে পতনের মূল। সবসময় মানুষের টাকা পয়সা থাকে না, সবসময় মানুষের গায়ের জোর থাকে না বাবা।
চুপ করো না, আর দরকার নাই কিছু বলার। দেখেন আমার বউ মানে আপনাকে মেয়ে অনেক কথা বইলা ফেলাইছে, আসলে আবেগে কথাগুলো বইলা ফেলাইছে, আপনারা কিছু মনে করবেন না, মনে কষ্ট নেবেন না। যদি কষ্ট নেন তাহলে আমাকে মাফ করে দেবেন। আসলে আমরা চাই না এসব বলতে। আসলে টাকা পয়সা ধন সম্পদ তো আসলে এগুলো তো চিরজীবন থাকবে না, এগুলো কিছুদিন পরে সব নাই হয়ে যাব। আজকে আমি জীবিত আছি, কালকে আপনি থাকবেন না, আমি থাকবো না, তখন টাকা পয়সা দিয়ে কি হইব কন? এই পৃথিবীতে তো কোনো কিছুই থাকবো না। যাই হোক, আমরা আর কোনো কিছু কইতে চাই না, আপনারা আমাকে মাফ করে দিন, আমরা চলে যাইতেছি। আজকে এইরকম একটা দিনের সময় আপনাকে মনে কষ্ট দিয়ে যাইতেছি, আপনারা মাফ করে দেবেন, মাফ করে দেবেন। চলো।
না দাঁড়াও কই যাচ্ছ বাবা? আমি আসলে আভিজাত্যের অহংকারে অন্ধ হয়েছিলাম, আজ আমার ছোট জামাই আমার চোখ খুলে দিয়েছে। সত্যিই তো, তোমার যে এত সয় সম্পত্তি, এত সম্মান, তুমি যে এত ভালো, তুমি যে গরিবদের এত ভালোবাসো, আসলে জামাই এগুলো আমি জানতাম না। তাছাড়া সত্যিকারেই আমার ভিতরে অহংকার কাজ করে সব সময়। গরিব মানুষকে আমি মানুষই মনে করতাম না, সব সময় ভাবতাম যে যারা শিল্পপতি, যাদের পয়সা কড়ি আছে ওরাই মানুষ, আর যারা গরিব ওরা কোনো মানুষই না। কিন্তু জামাই বাবাজি, তুমি তো আমার বড় জামাই। আসলে হয়েছে কি জামাই বাবাজি, আমিও তো বাবা। আমি চেয়েছিলাম যে আমার বড় মেয়েকে ভালো একটা ঘরে শিল্পপতির একটা ছেলে দেখে তারপরে আমি বিয়ে দেব। আসলে গরিব মানুষের মধ্যেও যে মন আছে এটা আমি কখনো ভাবিনি। আর তাছাড়া তোমার সম্বন্ধে যা শুনলাম, আমার ছোট জামাই যা বলল, তাতে তো তুমি আমার থেকে অনেক ধনী, মনের দিক দিয়ে তো তুমি অনেক বড় মনের মানুষ। আর আসলে কি জামাই বাবাজি, তোমার পোশাক আশাক দেখে আমি ভেবেছিলাম তুমি চাষবাস করো, যার জন্য তোমাকে আমি সেইভাবেই আর কি। আচ্ছা যাই হোক, শোনো জামাই বাবাজি, আসলে আমার এটা ভুল হয়ে গেছে। ঈদের সময়ে আসলে সবাইকে নিয়ে, আত্মীয় স্বজনকে নিয়ে আনন্দ ভাগাভাগি করা উচিত, তা না করে আমি কি করেছি, এই যে তোমার শাশুড়ি যেই কাজটা করেছে, এই কাজটা তো করা উচিত ছিল আমার, আমি তোমাকে দাওয়াত দিয়ে আনা উচিত ছিল। যা হোক, শোনো বাবা, আমি তো তোমার বাবার মতো, তুমি আমার সন্তানের মতো। আমি যা করেছি আসলে ভুল করেছি, আমাকে তুমি ক্ষমা করে দিও। তোমরা সবাই আমাকে ক্ষমা করে দিও। আজকে আমার ছোট জামাই আমার চোখ খুলে দিয়েছে। সত্যিই তো, মানুষ হয়ে যদি মানুষকে ভালো নাই বাসতে পারলাম, তাহলে কিসের মানুষ হলাম? এতে তো আল্লাহও খুশি হন না। তোমরা কিছু মনে করো না।
আসলে আমরা ওই রকম না যে আপনার কথা আমরা মনে কিছু করছি, আসলে ওই ধরনের কোনো কিছু না। আমি সবসময় হাসি খুশি যেভাবে থাকতে পছন্দ করি, আর আমি নর্মালভাবে চলাফেরা করতে পারি। আপনাকে কথায় কোনো কিছু মনে করি নাই, বিশ্বাস করেন কোনো কিছু মনে করি নাই। কি মনে করছি?
আসো, এই ঈদের সময় আমরা সবাই আনন্দটাকে ভাগাভাগি করে নেই, একসাথে আমরা খাই। আসো বাবা, বসো, এসো এসো এসো। আর তুমি দাঁড়িয়ে আছো কেন? দাও সবাইকে দাও। জামাই বাবাজি আসো, তুমি বসো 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 বসো, তোমরা বসো বসো। মা বসো তো।